আসসালামু আলাইকুম। এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচাইতে ভাইরাল খাস পর্দা মেনটেন করার জন্য একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা, 100% র ভার্সনের 4 পার্টের মুত্তাকিন বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের ভিডিওতে। আবারও বলছি, 100% র ভার্সনের 4 পার্টের মুত্তাকিন বোরকা। মুত্তাকিন বোরকা মূলত 4 পার্টের হয়ে থাকে, যেটা শুরু থেকে র ভার্সনের, আমরা র ভার্সনটাই শুরু থেকে সেল করে আসতেছি। আজকের ভিডিওতে র ভার্সনের সবগুলো ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পি ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মুত্তাকিন বোরকার ক্যাটালগ, দেখতে পাচ্ছেন। আমি শুরুতেই ক্যাটালগ থেকে ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা চোখ ঢেকে রেখে খাস পর্দা মেনটেন করে এটাকে ওয়্যার করতে চান, তারা এরকম একটি আউটলুকে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ব্যাক প্যানেলটা হবে এরকম একটি আউটলুকে, চমৎকার একটি লেয়ারিং আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা চোখ খুলে রেখে ওয়্যার করতে চান, তারাও কিন্তু এটাকে ওয়্যার করতে পারবেন এরকম একটি আউটলুকে। টোটাল মুত্তাকিন বোরকাকে আপনারা দুইটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমি প্রত্যেকটা পার্ট আপনাদের আজকের ভিডিওতে ডিটেলস আপনাকে ভেঙে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার গ্রাউন্ডের পোর্শনটা, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, যেটা চমৎকারভাবে বড় ঘের হয়ে থাকবে, যেটা ওয়্যার করার পরে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটা স্লিপটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্লিপসে হচ্ছে চমৎকারভাবে রাফেল করা থাকবে। প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন, যেটা থেকে চমৎকার একটি সাটাতার একটি আউটলুক পেয়ে যাবেন। সাইজ 50, 52, 54 এবং 56। এটার আনুষঙ্গিক পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই সেটের সবচাইতে আকর্ষণীয় যে পোর্শনটা, এটা হচ্ছে এটা ডাবল পার্টের জিলবাব, যেটা দিয়ে আপনারা কিন্তু পর্দাতে খুব সুন্দর একটি হেল্প পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের জিলবাব, যেটা খুবই লং, যেটা আপনাদের হাঁটু পর্যন্ত চলে আসবে। অলমোস্ট আপনার হাত কভার করে হাঁটু পর্যন্ত চলে যাবে। এখানে দুইটা লেয়ার থাকবে। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি আবারও। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের অরিজিনাল dubai cherry, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, যেটা আপনাদের আয়রন করতে হবে না। দুইটা লেয়ার থাকবে, একটি লেয়ার একটু শর্ট থাকবে আর লং লেয়ারটা কিন্তু একটি চমৎকার সাইজের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন। থুতনিতে আপনারা হচ্ছে এখানে এলাস্টিক পেয়ে যাবেন, যেটা আপনাদের ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে এবং কপালের দিকে কিন্তু একটা ক্যাপ থাকবে, যেটা কপালটাকে খুব সুন্দর করে ঢেকে রাখবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এই দুই পার্টের নামাজের হিজাব ছাড়াও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন একটি নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্রি সাইজের একটি নোজ নেকআপ এবং পাশাপাশিতে আপনারা পেয়ে যাচ্ছেন 3 পার্টের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ারের একটি নেকআপ সেট পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে একটি ছোট্ট নোজ নেকআপ থাকবে। ব্যাক প্যানেলে দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন, তাহলে কিন্তু চোখটাকে ঢেকে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। 3 পার্টের একটি নেকআপ সেট, একটি নোজ নেকআপ, অলমোস্ট ডাবল লেয়ারের ফ্রি সাইজে হাঁটু পর্যন্ত কভার করবে এই ডাবল পার্টের নামাজির হেজাবটা। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা এবং সাথে থাকবে হচ্ছে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। এই চারটা পার্ট মিলে র ভার্সনের মুত্তাকিনটা সেম টু সেম এরকম একটি আউটলুকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেটা শুরুতে বললাম, আমরা আমাদের আউটলেট থেকে নিজেরাই আমাদের প্রোডাক্টের ভিডিও করে সেল করে থাকি। আপনারা নির্দ্বিধায় আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন।
সেম প্রোডাক্টটাই সেমভাবে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে নিলেও। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3300 টাকা। চার পার্টের র ভার্সনের মুত্তাকিন borka দিচ্ছি 300 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকায়। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না অনলাইন ডেলিভারির ক্ষেত্রে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট হাতে পাবেন ডেলিভারি ম্যানকে সামনে রেখে সেমভাবে ভিডিওতে যেভাবে চারটা পার্টের ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি সেমভাবে কম্পেয়ার করবেন। সব যদি ঠিক থাকে তাহলে প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় রিটার্ন থেকে শুরু করে অনলাইনে যত ধরনের ফ্যাসিলিটি রয়েছে সব কিছুই আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি আমরা। এই প্রোডাক্টের অফার প্রাইস হচ্ছে 3000 টাকা। এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দা মেনটেন করার জন্য হুডি সেট আমরা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।